আজকে আপনাদের একটা বিষয় দেখাবো, সেটা হলো মানুষের জীবন জীবিকা কিভাবে নির্বাহ করে, কিভাবে থাকে, তাদের লাইফ স্টাইলটা কেমন। আমরা যারা পাঁচতলায় থাকি তারা আসলে গাছতলার দিকে তাকালে বা তাদের অবস্থানটা দেখলে আমরা মানে জীবনে কিছুটা হইলেও শিক্ষা পাওয়া যায়। জাস্ট আপনাদের দেখানোর জন্যই আমার এই ভিডিওটা করা। আসেন একটু দেখাই আপনাদের। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন আপনি? এই তো। আপনার বাচ্চার বয়স কত?
দুই বছর চার মাস।
দুই বছর।
চার মাস। গোসল করে দেবো।
তো উপরে খাওয়া দাওয়া হয়েছে আপনাদের?
হয়েছে।
তুমি কি খাইছো বাবু? খাইছো কি তুমি? কি খাইছো আজকে? হ্যাঁ বলো, এটা কি খাওয়াইতেছেন?
কি বল, তেল খাইবো দেখেন না,
তেল। এটা খাইলে কি হয়?
কান্তাছে আর কি, ঠান্ডা আর কি।
ঠান্ডা। এটা কি ওর আব্বু?
হ্যাঁ,
ওর আব্বু সব কাজে যায় নাই?
কাজ আজকে বন্ধ, শুক্র শনি বন্ধ থাকে, আজকে আবার
তাহলে আজকে দুপুরে খাওয়া দাওয়া করছেন কোথায়?
আজকে
হোটেলে। আচ্ছা, তো প্রতিদিন কাজে যায় তো?
হ্যাঁ
আপনাদের বাড়ি কোথায়?
বলছেন দেখি নামগঞ্জ
গাউসিয়া কাঞ্চন ব্রিজ। হ্যাঁ, আচ্ছা। রাত্রে কিভাবে থাকেন?
রাত্রে হয়েছে ফেলা মধ্যে।
ফ্ল্যাট রুমে?
হুম, মসজিদের ভিতরে
কোন জায়গায় এটা? এর আগে তো এখানে থাকতেন আপনারা, এখন ঠান্ডা পড়ছে এই জন্য এখানে থাকেন।
অনেক ঠান্ডা পড়ছে না,
আচ্ছা, আপনারা এই পানি টানি কই পান গোসল গোসল করার জন্য?
বিশ টাকা দিয়ে করে দেয় তো বাইরে।
বিশ টাকা দিয়ে বাইরে থেকে?
হুম, এটা ফেলে
কোন জায়গায়? ও আচ্ছা, রান্না বান্না তো হয় না।
হুম,
ও আচ্ছা, তাহলে আপনারা ওর শীতের কাপড় চোপড় কিনতে হইব না? আচ্ছা ঠিক আছে। তাহলে এই ছেলে না মেয়ে?
হুম,
মেয়ে। তোর বাবা কি কাজ করে?
এই আইসি দিকে
কাজ করে না? ডেইলি কত টাকা পায়?
কাম বুঝা পাঁচশো পায় বা ছয়শো পায়।
পাঁচশো টাকা পায় না? মাঝে মধ্যে যেরকম পায়। আচ্ছা ঠিক আছে দর্শক, তো আমরা আসলে খুবই অসহায়। এইসব লোকের জন্য কিছু করা, কিছু দেওয়া আমাদের খুব দরকার, কিন্তু আসলে আমাদের সব সময় সমর্থও থাকে না, দিতেও পারি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।